الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। আজ আমরা আলোচনা করব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ শেষে কতিপয় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল সে সম্পর্কে। কুদর নামক স্থানে গাজওয়ায়ে বনু সুলাইমের যুদ্ধ। বদর যুদ্ধের পর সর্বপ্রথম মুসলিম গোয়েন্দা বাহিনী সরবরাহ করেন তা ছিল গাতফান গোত্রের শাখা বনু সুলাইমের লোকেরা মদিনার উপর চড়াও হওয়ার জন্য সৈন্য সমাবেশ করেছে। এর পাল্টা ব্যবস্থা হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 200 জন উষ্ট্রারোহীকে নিয়ে আকস্মিকভাবে তাদের নিজেদের এলাকায় ধাওয়া করেন এবং কুদর নামক স্থানে তাদের মঞ্জিল পৌঁছেন। বনু সুলাইম গোত্র আকস্মিক আক্রমণে একেবারে হতবুদ্ধি হয়ে পড়ে এবং উপায়ন্তর না দেখে উপত্যকার মধ্যে 500 উট ছেড়ে দিয়ে তারা পালিয়ে যায়। এগুলোর উপরে মদিনার মুসলিম সেনাবাহিনী দখলদার হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগুলো এক পঞ্চমাংশ বের করে নিয়ে অবশিষ্ট মাল গনিমত হিসাবে মুজাহিদদের মধ্যে বন্টন করে দেন। প্রত্যেকের অংশে দুটি করে উট পড়ে। এক গাজওয়ায় ইয়াসার নামক একটি গোলাম হাতে আসে, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাদ করে দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সুলাইমের বাসভূমিতে 3 দিন অবস্থান করার পরে মদিনায় প্রত্যাবর্তন করেন। এ গাজওয়া হিজরি দ্বিতীয় সনের শাওয়াল মাসে বদর হতে প্রত্যাবর্তনের মাত্র 7 দিন পর সংগঠিত হয়। এই যুদ্ধকালীন সময় শিবা ইবনে উরফুতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং মতান্তরে ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে মদিনার ব্যবস্থাপনার দায়িত্ব অর্পণ করা হয়েছিল।
কুদার প্রকৃতপক্ষে মেঠো খারি কিং রঙের এক প্রকার পাখি, কিন্তু এখানে বনু সালাইমের একটি প্রসবণ উদ্দেশ্য। এটা নজদের মধ্যে অবস্থিত। মক্কা হতে নজদের পথ সিরিয়াগামী রাজপথের উপর অবস্থিত। 2 নম্বর ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র। বদর যুদ্ধে পরাজিত হয়ে মুশরিকরা ক্ষোভ ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে বদর যুদ্ধের গ্লানি ও অপমানের প্রতিশোধ গ্রহণের জন্য ভীষণ ষড়যন্ত্র চলতে থাকে। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে দু যুবক নিজ বুদ্ধি বলে এ সকল মতভেদ ও ইখতিলাফের বুনিয়াদ ও বদর যুদ্ধের অবমাননাকর পরিস্থিতি মূলোৎপাটন করবে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। ফলে বদর যুদ্ধের পরের ঘটনা হলো, ওয়াহাব ইবনে উমাইর জুমাহি, যে ছিল কুরাইশদের সবচাইতে বড় শয়তান এবং মক্কাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যন্ত্রণা দেওয়ার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করত, তার পুত্র ওয়াহাব ইবনে উমাইর বদর যুদ্ধে মুসলিমদের হাতে বন্দী হয়েছিল। এ উমাইর একদিন হাতিমে বসে সাফওয়ান ইবনে উমাইয়ার সঙ্গে বদরের কুয়ার নিক্ষিপ্ত ব্যক্তিবর্গ সম্পর্কে আলোচনা করেছিল। এতে সাফওয়ান বলে উঠল, আল্লাহর শপথ, এরপর আমাদের বেঁচে থাকার আর কোন আকর্ষণ থাকতে পারে না। উত্তর উমাইর বলল, আল্লাহর কসম, তুমি সত্যি বলেছ। দেখো, আমার যদি ঋণ না থাকতো যা পরিশোধ করার মতো অবস্থা বর্তমানে আমার নেই, এবং আমার ছোট ছোট ছেলে মেয়ে যদি না থাকতো যা আমার অভাবে বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এখনই আমি বাহন আরোহণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতাম এবং তাকে হত্যা করে ফেলতাম, কেননা তার কাছে যাওয়ার কারণে আমার মজুদ রয়েছে, আমার পুত্র তার নিকট বন্দী রয়েছে। সাফওয়ান তার এ কথার উত্তরে বলল, বেশ, তোমার সমস্ত ঋণের আমি জিম্মাদার হচ্ছি এবং তোমার পরিবার প্রতিপালনের দায়িত্ব আমি নিচ্ছি, তোমার সন্তানের হবে আমার সন্তান। উমাইর বলল, সাবধান, ব্যাপারটা যেন গোপন থাকে। সিদ্ধান্ত হলো সে তার বন্দী সন্তানকে মুক্ত করার অজুহাত নিয়ে মদিনায় গমন করবে এবং সুযোগ মতো আতর্কিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তরবারি চালাবেন। অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে কাজ করতে গিয়ে একাধিকবারের বেশি আঘাত করা হয়তো বা সম্ভব নাও হতে পারে এবং এর ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়ে বেঁচে যেতে পারেন। এসব ভেবে চিনতে উমাইরের তরবারিখানা তীব্র গরলে সিক্ত করা হলো, যাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো রকম আঘাত করতে পারেনি, তার প্রাণ রক্ষার ব্যাপারটি সম্পূর্ণরূপে অসম্ভব হয়ে পড়বে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে রয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহু বাইরে বসে বদরের যুদ্ধ সম্বন্ধে কথোপকথন করেছেন। এমন সময় গলায় তরবারি ঝুলিয়ে উমায়ের মসজিদের দ্বারদেশে উপস্থিত হল। তখন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুরাইশদের অন্যতম শয়তান বলে উল্লেখ করলেন। তার কুটিল চাহনি ও সন্দেহজনক হাব ভাব দেখে ওমর রাদিয়াল্লাহু এর মনে খটকা লাগলো। তিনি সকলকে সতর্ক হতে ইঙ্গিত করলেন এবং কয়েকজন আনসারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকে উপবেশন করার আদেশ দিয়ে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে অবস্থা নিবেদন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মধুর হাস্য করে বললেন, বেশ, তাকে আমার কাছে নিয়ে আসো। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উমায়ের কণ্ঠে বিলম্বিত তরবারি ধরে টানতে টানতে তাকে নিয়ে মসজিদের মধ্যে উপস্থিত হলেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দিতে আদেশ করলেন এবং উমায়েরকে তার কাছে আসতে বললেন। সে নিকটে এসে বললেন, আপনাদের প্রাতঃকাল শুভ হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাদের এর চাইতে অনেক ভালো অভিবাদন দান করেছেন, অর্থাৎ সালাম যা হচ্ছে জান্নাতবাসীদের অভিবাদন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমায়েরকে জিজ্ঞাসা করলেন, উমায়ের, কি মনে করে এসেছো? সে উত্তরে বলল, হুজুর, এ বন্দীদের জন্য আপনি দয়া করুন। তিনি বললেন, এ তো খুব ভালো কথা, কিন্তু এ তরবারি এনেছো কেন? উমায়ের উত্তরে দিল, তরবারি কপাল পড়ুক, এটা আপনাদের কি ক্ষতি করতে পেরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুনঃ পুনঃ সত্য বলতে নির্দেশ দিলেন, কিন্তু সে নানা প্রকার টাল বাহানা করে এ কথাই বলতে থাকলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সাফওয়ান হাতিমে বসে নিহত কুরাইশদের বদরের কয় নিক্ষেপ করার বিষয় নিয়ে আলোচনা করতেছিলে, অতঃপর তুমি বলেছ, আমার উপরে যদি কোনো ঋণ না থাকতো এবং আমার পরিবার বর্গের ব্যাপারে আশঙ্কা না করতাম, মদিনায় গিয়ে মুহাম্মদকে হত্যা করতাম। তারপর সাফওয়ান আমাকে হত্যা করার বিনিময়ে তোমার ঋণ এবং পরিবারের দায়িত্ব গ্রহণ করে, অথচ আল্লাহ তাআলা আমার ও তোমার মাঝে বাধা দানকারী। ওমর ভয় ভক্তি বিজড়িত কণ্ঠে ধীরে ধীরে বলতে লাগল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, আসমানি যে কল্যাণ আপনি নিয়ে এসেছেন ও আপনার উপরে যে ওহী অবতীর্ণ হতো সেগুলোকে আমরা মিথ্যা সাব্যস্ত করেছি, অথচ আপনি এমন বিষয় স্পষ্টভাবে বলে দিলেন যা আমি ও সাফওয়ান ব্যতীত আর কেউ জানে না। অতএব আল্লাহর শপথ, আমি এক্ষণে জানতে পারলাম যে এটা একমাত্র আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা যে তিনি আমাকে সত্যের জ্যোতি সুদর্শনের সৌভাগ্য প্রদান করেছে এবং আমাকে এক পর্যন্ত নিয়ে এসেছে।
অতএব উমায়ের সত্যের সাক্ষ্য দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, তোমাদের ধর্মভ্রাতাকে উত্তম রূপে ধর্ম কোরআন শিক্ষা দাও এবং তার প্রার্থিত বন্দীদের মুক্তি দাও। কিছুকাল পর উমায়ের রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে নিবেদন করলেন, মহাত্মন, আমি আল্লাহর জ্যোতিকে নির্বাপিত এবং সত্যের সেবকদের নির্যাতিত করতে সাধ্যপক্ষে চেষ্টায় ত্রুটি করিনি। এরূপে যে মহাপাপ আমি সঞ্চয় করেছি, এখন তার প্রায়শ্চিত্ত করতে চাই। আপনি আমাকে অনুমতি দিন, আমি মক্কায় গিয়ে যথাসাধ্য ইসলাম প্রচার করতে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমায়ের রাদিয়াল্লাহুকে অনুমতি দিলেন এবং স্পর্শমণির সংস্রবে নতুন জীবন লাভ করে তিনি মক্কায় প্রত্যাবর্তন করলেন। এদিকে সাফওয়ান মক্কায় লোকদেরকে ইঙ্গিত করে রেখেছিলেন, দেখে নিও, আমি শীঘ্রই এমন এক শুভ সংবাদ দিতে পারবো, যার ফলে তোমরা বদর যুদ্ধের সমস্ত শোক ভুলে যাবে। কিন্তু উমাইরকে দেখে সে অবাক হয়ে রইল, এ কি, এহেন দুর্ধর্ষ উমায়ের, তার উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদু খেটে গেল। যা হোক, উমায়ের আর কোনোদিন দিকপাত না করে নিজেকে কর্তব্য পালন করে যেতে লাগলেন। তার আদর্শ প্রচারণা মাহাত্ম্য মক্কার বহু সংখ্যক নর নারী ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করে ধন্য হয়েছিল।
3 নম্বর হলো গাজওয়ায়ে বনি কাইনুকা বা কাইনুকা অভিযান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পরে ইহুদিদের সঙ্গে তিনি যে চুক্তি করেছিলেন, তার দফাগুলো ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ চেষ্টা ও ইচ্ছা ছিল যে এ চুক্তিপত্রে যেসব শর্ত আরোপিত হয়েছে, সেগুলো যেন পুরোপুরিভাবে পালিত হয়। সুতরাং মুসলিমরা এমন এক পথ অগ্রসর হননি যা চুক্তিনামার কোনো একটি অক্ষরের বিপরীত হয়। কিন্তু ইহুদিদের ইতিহাস বিশ্বাসঘাতকতা, হঠকারিতা এবং প্রতিজ্ঞা ভঙ্গে পরিপূর্ণ। তারা অতি তাড়াতাড়ি তাদের পূর্ব স্বভাবের দিকে ফিরে গেল। তারা মুসলমানদের মধ্যে পরস্পর দ্বন্দ্ব, কলহ এবং গণ্ডগোল বাঁধাবার চেষ্টায় লেগে পড়ল। এর একটি দৃষ্টান্ত পেশ করা হচ্ছে গাজওয়ায়ে বনু কাইনুকা বা কাইনুকা অভিযান।